স্বামী স্ত্রী সহবাস করার পরে 10টি ভুল কখনোই করবেন না। যদি 10টি ভুল থেকে একটি ভুল যদি করেন, তাহলে মারাত্মক তিনটি বিপদ আপনাদের হবে। স্বামী স্ত্রী যারা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। যদি স্বামী স্ত্রী সহবাস করার পরে 10টি ভুল যদি আপনারা করেন, তাহলে তিনটি মারাত্মক বিপদ আপনাদের হবে। 1 নাম্বার হলো কঠিন রোগে আক্রান্ত হবেন। দ্বিতীয় নাম্বার হলো ঘরে কখনোই উন্নতি হবে না। 3 নাম্বার হচ্ছে কঠিন বিপদের মধ্যে পড়বেন, আল্লাহর রহমত বরকত আপনার উপর থাকবে না। যে বান্দা বান্দির উপর আল্লাহর রহমত বরকত থাকে না, ওই সংসারে ওই পরিবারের লোকেরাই বিপদগ্রস্ত বেশি হয়ে থাকে। স্বামী স্ত্রী সহবাস এটা আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজটাকে হালাল করে দিয়েছেন। বিবাহ বন্ধন এটা একটি হালাল বন্ধন। এই বন্ধনের মাধ্যমে যে মেলামেশা সহবাস হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে সন্তান পৃথিবীর মধ্যে আগমন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য সহবাস করার পরে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, 10টি ভুল কখনোই করবেন না। 1 নাম্বার হলো সম্পূর্ণ উলঙ্গ হয়ে সহবাস করবেন না। এটা 1 নাম্বার, সম্পূর্ণ উলঙ্গ হয়ে আপনি সহবাস করবেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, উম্মতেরা শোনো, তোমরা যখন স্বামী স্ত্রী সহবাস করবে, মেলামেশা করবে, তখন তোমরা তোমাদের উপরে একটি কাপড় দ্বারা আবৃত করে নিবে। সম্পূর্ণ উলঙ্গ হয়ে তোমরা সহবাস করবে না, মেলামেশা করবে না। কারণ যদি তোমরা সম্পূর্ণ উলঙ্গ হয়ে যদি তোমরা মেলামেশা করো, তাহলে তোমাদের মেলামেশাতে শয়তানের আসর পড়তে পারে, শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারে। এজন্য উপরে একটা কাপড় দিয়ে তারপর তোমরা কাঁথা অথবা কাপড় দিয়ে তারপর তোমরা মেলামেশা করো। দ্বিতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অজু করে নিবে। সহবাস করার আগে তোমরা অজু করে নিবে। আল্লাহর হাবিব অজু সম্বন্ধে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা অজু সহ সব সময়ে থাকার চেষ্টা করবে। যখন তোমাদের হাজত প্রয়োজন হয়, প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় অথবা বায়ু নির্গত হয়, সাথে সাথে তোমরা অজু করে নাও। কারণ অজু করার সাথে সাথে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন।
আল্লাহর হাবিব বলেন, যার অজু যত সুন্দর হয় তার নামাজ তত সুন্দর হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, যারা সুন্দর করে উত্তমভাবে যারা অজু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন, নূর ঢেলে দিবেন। আর কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে ওই সকল উম্মত আমার উম্মতদেরকে চেনা আমার জন্য সহজ হয়ে যাবে, যারা সুন্দর করে উত্তমভাবে যারা অজু করে। এজন্য আপনি যদি সুন্দরভাবে অজু যদি করেন, আপনার নামাজটা সুন্দর হবে। অজু হচ্ছে নামাজের চাবি, আর নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন দাঁড়িয়ে আছেন, একজন যুবক তিনি অজু করছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, এ যুবক, তুমি কি জেনা করেছ? যুবক আশ্চর্য হয়ে গেলেন, অজুর মধ্যেই জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর ওলি, আপনি কেমন করে জানলেন আমি জেনা করেছি? বলতেছে, তোমার অজুর পানির সাথে জেনার গুনাহ ঝরে পড়তেছে। বলতেছে, হ্যাঁ, আমি জেনা করেছি, অজুর পানির সাথে জেনার গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য অজু করার চেষ্টা করবেন, সব সময় অজু রাখার চেষ্টা করবেন। এজন্য 2 নম্বর কাজ হলো, আপনারা যখন স্বামী স্ত্রী সহবাস করবেন তখন 2 নম্বর কাজ হলো সুন্দরভাবে অজু করে নেবেন। 3 নম্বর হচ্ছে, আপনারা সহবাসের শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল বললেন, ও দুনিয়ার মানুষ, প্রতিটি কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ পড়ো। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এ আবু হুরায়রা, প্রতিটি কাজের শুরুতে তুমি বিসমিল্লাহ পড়ো। যখন তুমি কোনো বাহনে চড়বে তখন তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো। বাহন যতটুক পর্যন্ত বাহন চলতে থাকবে, বাহনের প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক তোমার আমলনামায় বিসমিল্লাহর বরকতে অসংখ্য অগণিত নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন।
জামা কাপড় পরার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, টাকা পয়সা ধন দৌলত রাখার সময় বিসমিল্লাহ পড়বেন, ব্যবসা বাণিজ্য করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন ওই খাবারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত হয়, শয়তান সেই খাবারে অংশগ্রহণ করতে পারে না। এজন্য আপনি বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই অবশ্যই আপনি পড়বেন। সহবাসের শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার চেষ্টা করবেন, চেষ্টা না অবশ্যই পড়বেন। বিসমিল্লাহ পড়লে আরেকটি ফজিলতের কথা বলি, জাহান্নামের 19 জন মেইন ফিরিস্তা আছে যারা জাহান্নামের মেইন গেইটে পাহারা দেয়। আপনি যদি বিসমিল্লাহ পড়েন প্রত্যেকটা কাজের শুরুতে, ওই জাহান্নামের গেইটের ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন, অর্থাৎ জাহান্নাম থেকে আপনাকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন, জাহান্নাম থেকে আপনাকে হেফাজতে রাখবেন। তাহলে সহবাস করার পরে 3 নাম্বার যে ভুলটি করবেন না, বিসমিল্লাহ না পড়ে সহবাস করবেন না। আগে বিসমিল্লাহ রহমান রহিম পড়বেন, তারপরে সহবাস করবেন। 4 নাম্বার হচ্ছে সহবাস করা শেষ করে স্বামী স্ত্রী মেলামেশা করার পরে তারপর আপনারা সাথে সাথে গোসল করবেন না, 10-15 মিনিট দেরি করে তারপরে গোসল করবেন। কারণ অনেক সময় মহিলারা যদি সাথে সাথে গোসল করেন, আপনাদের ভিতর থেকে যেই নাপাকি যে পানির ফোঁটা আছে সেই পানির ফোঁটাগুলা আস্তে আস্তে ভিতর থেকে নির্গত হবে। আপনি গোসল করে নিলেন, কিন্তু গোসলের পরে আপনার ওই নির্গত পানি যদি আপনার যদি বের হয় তাহলে তো আপনি আবার নাপাক হয়ে যাবেন। তাহলে 15-20 মিনিট আধা ঘন্টা পরে গোসল করার চেষ্টা করবেন, এগুলা ভালো করে খেয়াল রাখবেন। তারপরে 6 নাম্বার হচ্ছে, 5 নাম্বার হচ্ছে সহবাস শেষ করে আবার বেশি লম্বা সময়ে গোসল করবেন না, অনেক দেরি করে গোসল করবেন না। যে আপনি এশার নামাজের পরে শুয়ে সহবাস করলেন, তারপরে আপনি অনেক দেরি করে আপনি দিনের বেলা গোসল করলেন, না, এটা করা যাবে না। আপনি রাতের বেলা যদি স্ত্রীর সাথে যদি আপনি মেলামেশা করেন, সহবাস করেন, তাহলে আপনি চেষ্টা করবেন এশারের রাত্রেবেলা যদি করেন তাহলে আধা ঘন্টা রেস্ট নিয়ে রাতের বেলায় গোসল করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়বেন, ফজরের নামাজ অবশ্যই পড়বেন, বেশি দেরি করবেন না। আর মা বোনদের জন্য যদি সম্ভব হয় তাহলে আধা ঘন্টা পরে গোসল করে পবিত্র হয়ে নেবেন। দেরি করা এটা ঠিক না, আপনি যত দ্রুত পবিত্র হবেন ততই আপনার জন্য কল্যাণ। 6 নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী মেলামেশা করার পরে আপনারা কোরআন স্পর্শ করবেন না, কোরআন পড়বেন না, কোরআন স্পর্শ করা যাবে না। আল্লাহর কোরআন এটা হচ্ছে সম্মানিত কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, এটা লৌহে মাহফুজের কোরআন, আল্লাহর কালাম, কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কথা।
হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান জমিন সৃষ্টি করার 2000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। আসমান জমিন সৃষ্টি করার 2000 বছর আগে আল্লাহ তাআলা কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। এজন্য কোরআন আপনারা নাপাকি অবস্থায়, এই সহবাসের পরে নাপাকি অবস্থায় কোরআন পড়বেন না, কোরআন স্পর্শ করবেন না। 7 নাম্বার হচ্ছে, আপনারা মসজিদে প্রবেশ করতে পারবেন না। কোনো মুসল্লি সহবাস করার পরে যে কোনো কাজের জন্যই হোক আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতে পারবেন না। পবিত্র হয়ে তারপরে পবিত্র হবেন, ফরজ গোসল আদায় করবেন, তারপর আল্লাহর ঘরে মসজিদে যেতে পারবেন। পবিত্র হওয়া ছাড়া, ফরজ গোসল করা ছাড়া মসজিদে প্রবেশ করবেন না। 8 নম্বর হচ্ছে বাইতুল্লাহ তওয়াফ করা যাবে না। আল্লাহ তাআলার ঘর খানায়ে কাবা তাওয়াফ করা যাবে না। এই যে কাবা শরীফ চত্বর করার পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে কাবা শরীফটা তাওয়াফ করে সাতবার, আর এই লাব্বাইক এই দোয়াটি পড়ে, এটা পড়া যাবে না, এই দোয়াগুলা পড়া যাবে না। আপনি মোট কথা কাবা শরীফ তাওয়াফই করতে পারবেন না, পবিত্র হয়ে তারপর করতে পারবেন। 8 নম্বর। 9 নম্বর হচ্ছে রোজা রাখা অবস্থায় দিনের বেলা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না, মেলামেশা করতে পারবেন না রমাদান মাসের রোজা রেখে দিনের বেলায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও হাবিব, যারা রোজা রাখে দিনের বেলা স্বামী স্ত্রী, তাদের জন্য সহবাস করা হারাম, রাত্রেবেলা করতে পারবেন। আপনাকে রোজা কাকে বলা হয়? রোজা বলা হয় সুবহে সাদেক থেকে সুবহে কাজেব পর্যন্ত সমস্ত পানাহার, পাপাচার, কামাচার থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। স্বামী স্ত্রী সহবাস থেকে দূরে থাকতে হবে, পাপ কাজ থেকে দূরে থাকতে হবে, পানাহার থেকে, খাবার দাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে, এটার নামই হচ্ছে রোজা। 10 নম্বর হচ্ছে এতেকাফ অবস্থায় সহবাস করা যাবে না। এতেকাফ অবস্থায় আপনি আপনার স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন না, সহবাস করতে পারবেন না। এই 10টি সময়, এই স্বামী স্ত্রী সহবাস করার পরে এই 10টি ভুল কখনোই করবেন না। যদি করেন, আপনার তিনটি মারাত্মক বিপদের মধ্যে পড়ে যাবেন। 1 নাম্বার কঠিন রোগ হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ঘরে আয় রোজগার হবে না, 3 নাম্বার হচ্ছে কঠিন বিপদের মধ্যে পড়বেন। অনেকে বলবেন যে হুজুর, সংসারে এত টাকা ইনকাম করি, আয় রোজগারে বরকত হয় না কেন? এটিও কিন্তু একটি কারণ হতে পারে। এজন্য স্বামী স্ত্রী সাবধান হন।
এগুলাকে, এই ভুলগুলা, যে ভুলগুলা বললাম, যে নিয়মগুলা বললাম, এগুলা করবেন না। সঠিকভাবে ইসলামকে মানার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের সংসারে বরকত দান করুক এবং স্বামী স্ত্রী সহবাস করার পরে এই ১০টি ভুল করা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।